আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। আজকে এসছি নতুন একটা গ্রামের ভিডিও বানাতে। কি সেই ভিডিও, তোমরা একটু সঙ্গে থেকে দেখো। তো বন্ধুরা, গ্রামটির নাম হচ্ছে নেতুরি। এই গ্রামে প্রায় পনেরোশো লোকের মধ্যে মাত্র রয়েছে একটি মাত্র ব্রাহ্মণ ঘর। আমি এখন রয়েছি এই গ্রামের যে একটি মস্ত বড় একটা পুকুর রয়েছে, দেখে নাও পুকুরটা কতটা বড়। এই পুকুরে কিন্তু এই পুকুরে যে পাড়গুলো রয়েছে, এখানে খুব সুন্দর একটি সময় কাটানোর জায়গা। বিকেল দিকে ফুরফুরে হাওয়াতে খুব সুন্দর, কিন্তু কখন সময়টা কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এই পুকুরটা কিন্তু অনেকটা বড়, এটার নাম হচ্ছে মোল্লা। তো চলো আগে পুরো গ্রামটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, গ্রাম ঢুকেই আমি যেটা পেয়ে গেছি সেটা হচ্ছে সামনেই রয়েছে পাড়ুই ইউনিয়ন আমজাদ উচ্চ বিদ্যালয়। এখানে শুধু যে উচ্চ বিদ্যালয় রয়েছে তাই না, আর একটুখানি হাই স্কুল থেকে বাম দিকে একটুখানি গেলেই পেয়ে যাচ্ছেন এখানে নেতুরি প্রাইমারি স্কুল। এই হচ্ছে সেই প্রাইমারি স্কুল। আমি এই গ্রামে ঢুকে প্রথমে জেনে নেব এই গ্রামের নামটা কি, আর যে ভাইরা আমার সাথে কথা বলবে ওনাদের নামগুলো কি। আচ্ছা, আপনার কি নাম জানো?
এই গ্রামের নাম হচ্ছে নেতুরি, নেতুরি গ্রাম।
নেতুরি গ্রাম এটা।
আর আমার নাম হচ্ছে শাহনওয়াজ মণ্ডল। আর এটা রয়েছে
আচ্ছা,
আমার নাম হাসান মণ্ডল।
আমার কাকু
আপনার নাম হাসান মণ্ডল। আর এক ভাই রয়েছে, ভাইয়ের নাম
ফেরদৌস মণ্ডল।
তো বন্ধুরা, আমি এখন এসেছি এই গ্রামের কিছু ভাইদের সাথে কাছে জেনে নেব যে এই গ্রামের এই গ্রামের আদি কারা ছিল, এই গ্রামের আদি থেকে মুসলিম না আদি থেকে হিন্দু, আর এই গ্রামে কতজন লোক সংখ্যা রয়েছে, আর কতজন মানে কতগুলো বাড়ি রয়েছে, আর হিন্দুই বা কত ঘর রয়েছে, এটা একটু জেনে নেবো। দাদা একটু বলবেন যে এই গ্রামের লোক সংখ্যা কতটা?
গ্রামে মোটামুটি দেড় হাজার দেড় হাজার হ্যাঁ লোক
দেড় হাজার লোক আছে।
দেড় হাজার লোক আছে।
তার মধ্যে হিন্দু হিন্দু ব্রাহ্মণ শুনেছি এক ঘর আছে, একটা বাড়ি আছে হিন্দু ব্রাহ্মণ।
একটা, হ্যাঁ একটা ফ্যামিলি। হ্যাঁ,
আচ্ছা, তা আপনাদের আর এই যে হিন্দু মুসলিমের মধ্যে এমনি কোনো বিরোধ নেই?
না, অবশ্যই, একদম অবশ্যই
এমনি খুব সুন্দর একটা মেলামেশা আমি শুনেছি আর কি, তাই এখানে এসেছি ভিডিও বানাতে। তো আরেকটা কথা জেনে নেবো যে আপনাদের গ্রামে যে আমরা যেমন একটা যেমন এই যে খুব সুন্দর সুন্দর আমাদের অনুষ্ঠানগুলো হয় বা হিন্দুদের অনুষ্ঠান হয়, তা হিন্দুদের অনুষ্ঠানে আপনাদের কোনো অসুবিধা হয় না?
কোনো রকম অসুবিধা হয় না,
ওদের অনুষ্ঠানে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে ওরা আসে।
বা আপনাদের হ্যাঁ
আমরা সম্প্রীতি বজায় রেখেই আমরা মেলামেশা করেই আমরা রয়েছি।
মানে একদম হিন্দু মুসলিম যেটা বলে ভাই ভাই, সেটাই হচ্ছে একদম
একদম ভ্রাতৃত্ববোধ,
ভাই ভাই, হ্যাঁ, ওরা
একদম পুরো ভাই ভাই,
ভ্রাতৃত্ববোধ।
এক বাড়ি ব্রাহ্মণ রয়েছে। ফার্স্টে ওরা তো এখানে ছিল না, বাইরের বাটে ওরা আমাদের, হ্যাঁ গ্রামে এসেছিলো ওরা।
ওরা বাইরে।
ওদের আসল বাড়ি হচ্ছে সুরবুনি,
প্রায়
আচ্ছা আচ্ছা
উড়িষ্যার পাশে সুরবুনি ওদের আসল আদি বাড়ি।
পঞ্চাশ বছর আগে ওরা এসেছিলো, তো সুনমণি বাড়ি।
আচ্ছা
ওরা এই পঞ্চাশ বছর আগে ওর দাদু এখানে এসেছিলো চাকরির সূত্রে, সেই সেখানে আমাদের বসবাস ওদের।
আচ্ছা।
এভাবে আমাদের মেলামেশা বহু বছর ধরেই চলছে। ওদের অনুষ্ঠানে আমরাও যাই, ওদের বিয়ে শাদিতে আমরাও যাই, আমাদের বিয়ে শাদিতে ওরাও আসে। আর পুজো পার্বণ ঈদ আমরা সব একসাথেই আমরা
উপভোগ করি।
তো এই গ্রামের মানে প্রথম সূত্র কি, মানে প্রথম থেকে কি শুধু মুসলিম বাস না
উপভোগ করি, আনন্দ উপভোগ করি।
মুসলিম, মুসলিম মুসলিমের বসবাস।
প্রথম এখানে মুসলিমই বসবাস করতো, মুসলিম বসবাস ছিল।
এখানে প্রথম বাস বলতে মুসলিম বাস? আচ্ছা আচ্ছা
ওখানে ওদের চাকরির সূত্রে এবার আমাদের জীবন কৃষ্ণ মুখার্জি আছে, ওর বাবা ওর বাবা ওখানে চাকরির সূত্রে এখানে এসেছিলো।
ওনার দাদা, ওর বাবু, হ্যাঁ বাবা,
এক একটাই বাড়ি ব্রাহ্মণদের, সেখানে একটা দু ভাই দুটো বাড়ি হয়েছে এখন।
আচ্ছা
তো আমরা মিলেমিশেই একবারে বসবাস করে আসছি পঞ্চাশ বছর ধরে।
হ্যাঁ। তো এখানে আপনাদের তাহলে মুসলিম বাড়ি কতগুলো হবে এখানে?
আমাদের মুসলিম বাড়ি প্রায় আড়াইশোটার মতো হবে।
আড়াইশো মতো মুসলিম বাড়ি হবে। তার মধ্যে হিন্দু ব্রাহ্মণ বলতে মাত্র
হ্যাঁ, কিছু আছে ব্রাহ্মণ একটা বাড়ি আছে, আর কিছু অন্য কাস্টে রয়েছে, বাগদি রয়েছে, ডোম রয়েছে,
একটাই, বাকি অন্য কাস্টের বাগদি ডোম।
অন্য কাস্টের রয়েছে।
সাহা রয়েছে, হ্যাঁ, তারপরে হাজরা রয়েছে।
আচ্ছা,
এসব নিয়ে আমাদের গ্রাম একত্রভাবে বসবাস।
তো আমি যেটা বলতে চাইছি যে যখন এখানে পূজা অর্চনা হয় গ্রামে আর কি, তো হিন্দুদের যখন পূজা হয় তখন আপনারা হিন্দু মুসলিম মিলে সবাই মিলে একটা ভাই
হুম হুম
এক হুম হুম
ভাই হিসাবে সেই পুজোটাকে একটু করেন।
আমরা সেভাবে উৎসব একবার আনন্দ করি।
আর আপনাদের অনুষ্ঠান হয় ওরাও কিন্তু
কালী পূজা হয়, দুর্গা পূজা হয়, আমাদের মুসলিমরা ছেলেরাই এখানকার
আমাদের ছেলেরাই উদ্যোক্তা।
আপনার ছেলেরা হচ্ছে উদ্যোক্তা,
এই এখানে পূজা, হ্যাঁ, দুর্গা পূজার সেক্রেটারি আমাদের মুসলিম।
মানে পূজা সেক্রেটারি, দুর্গা পূজা সেক্রেটারি মুসলিমরা। এভাবে মিলেমিশে আমরা এখানে বসবাস করে আসছি। আমাদের কোনো রকম ঝামেলা, সম্প্রীতি বজায় রেখেই আমাদের বসবাস এখানে হয়ে আসছে পঞ্চাশ বছর ধরে।
পুরো পুজো পুরো পুজোর দায়িত্বটাই আমাদের মুসলিম ছেলেরাই নেয়।
দায়িত্বটা মুসলিম ছেলেরাই নেয়।
হ্যাঁ,
আমি এটাই যা শুনতে চাইছিলাম যে হিন্দু মুসলিম ভাই ভাই, এটা শুনে আমার বড্ড ভালো লাগলো। কারণ আমরা জন্মেছি সবাই কিছুদিনের জন্য, শুধু এসেছি পৃথিবীতে খেলা করতে, খেলা হয়ে যাবে সবাই কিন্তু আমরা।
একদম এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মিলেমিশেই আমরা বসবাস করি।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই শুনতে চাইছিলাম, খুব ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, আর সেইভাবেই আমরা বজায় রেখেই আমরা এখানে নেতুরি গ্রামে বসবাস করে আসছি সবাই।
গ্রহণ করছেন
কোনো ঝামেলা, কোনো অশান্তি, কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের মধ্যে কখনো হয়নি।
কোনো রকম অসুবিধা নেই, কোনো রকম অশান্তি। হুম হুম।
হয়নি। তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি সেই যে একটা বাড়ি আছে ব্রাহ্মণ বাড়ি, সেই বাড়ির সামনে এখন দাঁড়িয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, সেখানে আমি যাচ্ছি। এখানে রয়েছে একটি বড় গেট, আর দেখতে পাচ্ছ এই বাড়িটা হচ্ছে পুরো যে ব্রাহ্মণ বাড়ি সেটা। আর বাড়ির সামনেই যেটা একটা রয়েছে একটা রাধা মাধবের মন্দির, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই রাধা মাধবের মন্দির। তো এখানে কখন কখন উৎসব হয়?
উৎসব হয় দোল, দোল দোল পূর্ণিমা।
এটা এখানে শুধু দোল উৎসব হয়, এখানে দোল পূর্ণিমা উৎসব হয়, সপ্তম দোলে হয়।
হ্যাঁ, সপ্তম দোলে হয়।
তো এখানে আমি শুনেছি যে এই পুরো গ্রামটার মধ্যে আপনারা কেবল এক ঘরই, এক ঘরই শুধু দু ঘর বলতে আপনারই ভাই, আপনারা ভাই ভাই মানে বাড়িতে এক একই একই বাড়ি দুঘর হয়েছে।
হ্যাঁ, দু ঘর, দু ঘর, এখন দু ঘর হয়েছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, একই বাড়ি, হ্যাঁ তা হবে। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই গ্রামটা হচ্ছে, পুরো গ্রামটা হচ্ছে মুসলিম গ্রাম।
হ্যাঁ,
তো এখানে মুসলিমদের সঙ্গে আপনাদের খুব কোনো দ্বন্দ্ব নেই।
কোনো রকম দ্বন্দ্ব নাই, না।
আচ্ছা, আমি একটা যেটা বলতে চাইছি যে যখন মুসলিমদের কোনো অনুষ্ঠান হয় তখন এটা আপনাদের মধ্যে কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, না, কোনো অসুবিধা হয় না।
আর আপনাদের যখন আমাদের অনুষ্ঠান হয়
আমাদেরকে ওরা ওরা ওদের অনুষ্ঠান হলে আমাদেরকে নিমন্ত্রণও করে।
দ্বন্দ্ব করে, আর যখন আপনাদের কোনো অনুষ্ঠান হয় তখন ওরাও খুব এসে অংশগ্রহণ করে এবং খুব সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ, অংশগ্রহণ করে, হ্যাঁ, সহযোগিতা করে, হ্যাঁ।
তো বন্ধুরা, তো শুনলেন যে এই গ্রামটার নাম হচ্ছে নেতুরি গ্রাম।
নেতুরি।
নেতুরি গ্রামে পুরো গ্রামটার মধ্যে মাত্র একটি ঘর রয়েছে, হিন্দু ব্রাহ্মণ ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন ওনারা ভাই হয়েছে যেহেতু দুটি ঘর, একটা বাড়ি রয়েছে আর দেখাচ্ছি, আর এই যে পেছনে দেখা যাচ্ছে এই বাড়িটা হচ্ছে ওনার ভাই আর কি।
ভাই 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 বিনয় মুখার্জি আর আমি জীবন মুখার্জি।
ওনার নাম, আপনার নাম হচ্ছে, আপনার নাম জীবন মুখার্জি,
জীবন মুখার্জি, আর ওর নাম বিনয় মুখার্জি।
ওর নাম হচ্ছে, আচ্ছা।
বিনয়।
তো বন্ধুরা, এখানে যে গোপীনাথ মন্দিরটি রয়েছে এখানে কিন্তু একটা বড় অনুষ্ঠান হয়। তো অনুষ্ঠানটা হয়তো বললো যে দোলে হয়। তো এই দোল অনুষ্ঠানে এখানে কোনো লোকজনের খাওয়ার একটা ব্যবস্থা থাকে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কম করে দুশো।
কতজন লোক এখানে প্রসাদ পান? দুশো লোকের মতো প্রসাদ পায়। তো সেখানে খুব মানে নাম কীর্তন হয়।
হ্যাঁ, নাম কীর্তন হয়,
তো এখানে কি মুসলিম ভাইরাও কি এখানে অংশগ্রহণ সবাই মিলে এখানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটা হয়?
করে, হ্যাঁ করে, হ্যাঁ
আচ্ছা।
করে।
তো বন্ধুরা, আমি এই ফিরদৌস ভাইয়ের কাছে জেনে নেব যে যখন এনাদের যখন অনুষ্ঠান হয়, যখন হরিনাম সংকীর্তন হয়, তখন এনাদের মানে সাউন্ডের জন্য যে একটা অসুবিধা, সেটা আপনি কোনো অসুবিধা ভোগ করে কিনা?
না না, আমাদের কোনো অসুবিধা হয় না। আমাদের যখন মানে আজান হয়, তারপর নামাজ হয়, তখন ওদের মানে যতই মানে এমার্জেন্সি মানে থাকুক, তাও বক্স আরে সব বন্ধ করে দেয়, সব অফ থাকে।
সব বক্স ওরা ওরা অফ করে দেয়।
হ্যাঁ, অফ করে দেয়।
মানে এদের যখন কোনো অনুষ্ঠান,
আমাদের আমাদের এই আজানটা সম্মান দেয় তারা।
মানে হিন্দুরা যে ব্রাহ্মণরা রয়েছে তারা যখন তোমাদের আজাম হয় তখন এরা আজামটাকে খুব সম্মান দেয়।
হুম। সম্মান দেয়।
আর তোমরাও কিন্তু মানে এদের যখন অনুষ্ঠানগুলো হয় তখন একটু সেভাবে সেখানে ব্যবস্থা করে নয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তখন আমাদেরও আমরাও সেরকম ব্যবস্থা নিই আমরা।
আর পুরো অনুষ্ঠানটা তোমরা কিন্তু মেলামেশা করেই করে নাও।
একদম একদম মেলামেশা।
হিন্দুদের অনুষ্ঠান বা তোমাদের অনুষ্ঠান সমস্ত কিছু মেলামেশা করে তোমরা করো,
একদম। মানে আমাদের মধ্যে কোনো বোঝা যাবে না যে আমরা হিন্দু মুসলিম এরকম।
কিছু বোঝা যায় না।
বোঝা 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 যায় না যে আমাদের অনুষ্ঠান যখন হয় কিছু, তখন ওরাও যায়, আমার এদের যখন অনুষ্ঠান আমরাও আসি। তো আমরা এভাবেই অনুষ্ঠান দেখি, তারপর আমরা মেলামেশা করি, ওঠা বসা করি সবার সাথে। এদের সাথে আমাদের ভালো সম্পর্ক, কোনো বিবাদ নাই।
খুব ভালো সম্পর্ক এখানে।
হুম, ভালো সম্পর্ক।
তো বন্ধুরা, আমরা তো পুরো ব্যাপারটা শুনলেন। তো এই ছিল আজকের ব্লগ। যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
নাম কি?